এই দেখো জায়গা, আবার জায়গা না বললে হয়ে যাবে।
वृंदावन में हुकुम चले बरसाने का, राधा भी दीवानी है श्री राधे रानी का। আর আকাশটা কি সুন্দর দেখ রোহন,
হ্যাঁ,
আকাশটা কত সুন্দর দেখ।
ওটা আমি দেখেছি। ওই দেখো, এই দিকটা বেশি সুন্দর।
ওইদিকে সূর্যটা আছে,
আর এই দিক দিয়ে রং সূর্য। আরে ভাই, তুমি আর জানো না, ওই দিকটা দেখো তো।
এই দিকটা আরো সুন্দর।
ও এখান থেকে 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 এখান থেকে, তারপরে ওইখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে বৃষ্টি হচ্ছিল,
চারিদিকটাই খুব সুন্দর লাগছে। বৃষ্টি পড়ছিল দিয়ে
দিয়ে সব ডুবিয়ে দিয়েছিল। ওইখান থেকে, ওইখান থেকে, ওই পিঁয়াজ দুবাই থেকে, ওই পিঁয়াজ দুবাই, ওই নিমিতে বাড়ি তোমার সমান একটা আকাশ দেখে যা।
হুম,
পিঁয়াজ দুবাইতে, নিমিদের বাড়িতে, পুলিশ কাকুদের বাড়িতে,
পুলিশ কাকু সেটা আবার কি? राधा भी दीवानी है श्री राधे रानी का।
মনেজ কাকুদের বাড়িতে।
वृंदावन में हुकुम चले बरसाने वाली का, राधा भी दीवानी है श्री राधे।
ক টাকা লাগাইও দেখে।
वृंदावन में हुकुम।
তুমি এই গাছে কি দিচ্ছ গো? কিছু হয়নি।
দিইনি, ওখানে লিলি দেবো, লিলি। এই গাছটা লাগিয়েছি, এটা হয়ে গেছে।
একটা গাছ, দুটো গাছ, তিনটে গাছ, চারটে গাছ, পাঁচটা গাছ, ছটা গাছ, সাতটা গাছ।
এই দেখ, এই গাছটা লাগিয়েছি, মনে হচ্ছিল হবে না, মরে গিয়েছিল, এটা হবে। এই দেখ, এটাও হবে। সব গাছগুলো লেগেছে। এগুলো কত ফুল ফুটেছিল। হ্যালো, হ্যাঁ, কাহা সে লাইভ হো?
আর এদিকে এখানে কি ফুটেছে দেখো।
মুর্শিদাবাদ সে।
এটা
অত ধারে যেও না, ছাদে ফুলগুলো আজ ফুটেছিল, এগুলো ফুটেছিল বলে এরকম হয়ে গেছে।
মা, এই এই ফুলগুলো কোথায় যায় গো?
কোথায় যায়?
হ্যাঁ, আবার ঘুমে যায় না তো?
পড়ে যায় এখানে,
এখানে পড়ে আর দেখতে পাই না।
পড়ে যায়, শুকিয়ে যায়। আজকে তিনটে পড়েছিলাম দেখলাম।
রাধা भी दीवानी।
হ্যালো
জি, কি করবে? আসতে যাও, পিছলে যে বৃষ্টি পড়েছে। রাধা भी दीवानी है শ্রী রাধে। আজকে আকাশটা কত সুন্দর। রাধা भी दीवानी है শ্রী রাধে। কে কে লাইভ আছো, লাইভটা একটু শেয়ার করো, কমেন্ট করো। কোথা থেকে লাইভটা দেখছো? অভি। শ্রী রাধে। वृंदावन में हुक्म चले बरसाने वाले का कन्हा। কে লাইভ আছে একটু কমেন্ট করো।
কে কে লাইভ আছে একটু কমেন্ট করো, কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না, নাকি কমেন্ট করছো না বুঝতে পারছি না। রোহন, রোহন, কারেন্ট পালিয়ে গেছে, কারেন্ট পালিয়ে গেছে একজন। পরে দেবো সন্ধ্যাবেলা পড়া করার পরে।
তুমি আমাকে না, না, তুমি আমাকে সন্ধ্যাবেলায় দিব না।
ছড়া বলে একটা।
আমি হব সকাল বেলার পাখি, সব আমি হব সকাল বেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি, সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমাও এখন মা বলবে রেগে।
এরকম করছো কেন? গান করছো।
বলবো আমি,
বলবো আমি আলসেমি ঘুমিয়ে তুমি থাকো। হয়নি সকাল,
তাই বলে কি?
হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না গো? আমরা যদি না জাগি মা, কেমন সকাল হবে? তোমার ছেলে উঠলো গো মা, রাত পোহাবে তবে। নমস্কার।
নমস্কার। ভালো হয়েছে। সন্ধ্যাবেলা দেবো বললাম তো।
সন্ধ্যাবেলা তুমি দেখবা না?
দেবো বললাম, পড়া করবা তারপর।
একটু বাড়া, সন্ধে লাগেনি, একটু বাড়া দাও না। যখন বলবো তখন বন্ধ করে দেবো।
যখন বলবো তখন বলবো। বললাম না সন্ধ্যাবেলা পড়াশোনা করবা তারপর।
তুমি বল মা।
আমি বলেছি, বলে দিয়েছি, যা বলার বলে দিয়েছি।
দিব না, দিব না তুমি দিয়ে কি আনবি?
আমি তো যা বলার বলে দিয়েছি।
তুমি তুমি দিবা তো? তুমি ভাড়া করে ভাড়া দিবা না।
দেবো।
এবার তুমি আসে যেদিন বিকালে বলেছিলা বড় করে মোবাইল দিয়েছে না, দাওনি।
হুম, দাওনি।
তাই জন্য আমি করে দিতে বলছি এখন।
আমি না এমনি। তো আজ আজ কতগুলো ফুল ফুটেছিল দেখেছিস?
হ্যাঁ, থাকে
কটা? সেই ইয়েগুলো হলুদ কালারের ফুল ফুটেছিল,
সাদা কালারের দুটো
সাদা কালারের দুটো নয় দুটো।
দুটো।
এসমিন হাই হ্যালো। আবার দাঁতি নৌকাচ্ছে। ওই তো সূর্যটা আসছে, কি সুন্দর লাগছে আজকে না রোহন?
তুলে দিও না,
ইয়াসমিন ইয়াসমিন
একটু বড় দাও না।
তো ফড়িং উঠছে দেখ রোহন।
টিভি তখন গেছিলাম তখন দিতে পারবো না।
কি বলছো, কি বলছো?
টিভি তখন গেলাম তখন দিয়ে হলো না।
কি
টিভি যখন গেলাম তখন দাদুর দিয়ে হলো না, তার জন্য তো মোবাইলটা আছে।
কারেন্ট পালিয়ে গেছে বলছে? ও তার জন্য।
হ্যাঁ,
ওই তো একটা বক রেখেছে রোহন।
ওই যে আমি বলতে তুলি
বক দেখ, সন্ধ্যাবেলায় সব পাখি নিজের বাসায় ফিরে গেছে। আবার সকালবেলায় খাবার খুঁজতে বেরোবে বাচ্চাদের জন্য, পরিবারের জন্য, সবার জন্য। এই একটা পাগল আছে, শুধু মোবাইল দেখবো মোবাইল দেখবো মোবাইল দেখবো। মুখটা দেখে। হুম। বাবু ঘ্যান ঘ্যান করবি না,
কারেন্ট বলে গিয়ে দেখতে পেলাম না, আমি দেখতাম না। আমি বলে গেলাম তো দেখি।
শোন, ঘ্যান ঘ্যান করবি না, ফোন ফোন করবি। তাহলে আমি দেবো বলেছি, তাও তখন দেবোই না।
কোথায় যাবি তো? কই যা তোকে। এখন গেলি না কেন? সন্ধ্যাবেলা যাবি নাকি প্রতিদিন? সন্ধ্যা হয়ে গেছে। শুনতে পাইনি তো, ঘ্যান ঘ্যান করছে। কি করছো? দাঁড়িয়ে আছো? রোহন, আমি বারণ করেছি কিন্তু। তুই গিয়ে দেখা একবার তোর বাড়ি সন্ধ্যাবেলায়। তুই গিয়ে দেখ, তারপর দেখছি। বেড়াতে আসতে বললাম। জল পড়ছে, কোথায় জল পড়ছে? কত সুন্দর রোদ বেরিয়েছে দেখো এখন। কত সুন্দর রোদ বেরিয়েছে দেখো। কত সুন্দর রোদ বেরিয়েছে দেখো। দেখো, আর কমেন্ট আসছে না। দেখো দেখো, লাইক টাইক করো।
টাটা, আমিও চলে যাবো, আমিও পালাবো গা। আলা পড়ে গেছে। হ্যাঁ, কি বলবো, কি বলবো বলো?